কালিকাপুরের এক অন্ধকার সন্ধ্যায় হঠাৎ আমার মনে হল, আজ তারানাথবাবুর বাড়ি না গেলেই নয়। দুদিন ধরে মনে এক অদ্ভুত অস্থিরতা, যেন অচেনা কোনো ছায়া আমার পেছনে ঘুরে বেড়াচ্ছে। তারানাথবাবু তখনও সেই পুরনো কাঠের চেয়ারে বসে, চোখ আধ বোঝা। দরজার কাছে দাঁড়াতেই বললেন, এসো, আজ তোমাকে একটা জিনিস দেখাতে হবে, কিন্তু ভয় পেও না। আমি অবাক। তারানাথ কখনো আগে ভাগে কিছু বলেন না। চা এলো, গরম ধোঁয়া ওঠা। তিনি ধীরে ধীরে বললেন, কাল রাতে স্বপ্নে একটা ডাক পেয়েছি। বহু বছর আগে যে নাগফণি বনে গিয়েছিলাম, মনে আছে? একটা কাজ অসম্পূর্ণ রেখেছিলাম, তারা আমাকে আবার ডাকছে। আমি কাঁপলাম, কারণ নাগফণি বন নাম শুনলেই গা শিউরে ওঠে। সেখানে এক আদিম জনজাতি থাকে, যারা মৃতদের ছায়া বাঁধতে জানে। তারানাথবাবু উঠে ছোট্ট একটা পিতলের বাক্স বের করলেন। বাক্স খুলে দেখলাম কালো রঙের এক শুকনো লতা। মুখে যেন কাঁটা নেই, কিন্তু ছুঁতে গেলে হাড়ে ব্যথা লাগে। তিনি বললেন, এটা ছায়াবন্ধ লতা, এর সাহায্যে আত্মার গতিবেগ ধরা পড়ে। আমরা রাতে বেরোলাম। চাঁদ নেই, আকাশে কেবল ঘন মেঘ। আমি পথ দেখছি আর তারানাথবাবু সামনে হাঁটছেন কাঠির মতো সোজা হয়ে। নাগফণি বনে ঢুকতেই মনে হল বাতাস নেই, সবকিছু নিঃশব্দ। হঠাৎ কোথা থেকে যেন মাটির তলা থেকে টং টং আওয়াজ ভেসে আসছে। তারানাথ থেমে বললেন, ওটা মানুষের আওয়াজ নয়, মৃত ছায়ারা নিজেরাই নিজেদের ডাকছে। অল্প সময় পর মাটির নিচে কেমন যেন ঢেউ খেলতে লাগল। একটি ছায়া ধীরে ধীরে উঠে আসছে। কোনো চোখ নেই, কোনো মুখ নেই, কেবল লম্বা কালো দাগ। ছায়াটা উঠে তারানাথের সামনে থেমে দাঁড়াল। তারানাথ গম্ভীর কণ্ঠে বললেন, তোমাদের যেটা বাকি ছিল সেটা দিতে এসেছি। তিনি পিতলের বাক্স খুলে ছায়াবন্ধ লতা মাটিতে রাখলেন। লতাটা মাটির উপর রাখা মাত্র ছায়াটা কুঁকড়ে গেল, যেন বহুদিনের ক্ষুধার্ত কেউ খাবার পেল। এক মুহূর্তেই লতাটা ছায়ার ভিতর ঢুকে গেল এবং ছায়াটা ধীরে ধীরে মিলিয়ে গেল বাতাসে। তারানাথ নিঃশ্বাস ফেললেন। বহু বছর আগে এক মৃত তান্ত্রিকের ছায়া বন্দী ছিল এই লতায়। আজ তাকে মুক্তি দিলাম। এটা না করলে আমাকেই নিয়ে যেত। আমরা ফিরে আসতে আসতেই ভোর হয়ে গেল। রাস্তা ফাঁকা, কেবল কুয়াশা ভাসছে। তারানাথ হালকা হাসলেন।
এই পেশায় দেনা থাকে গুরুজি, তবে সব দেনাই জীবিতের সঙ্গে নয়। আমি আর কিছু বলতে পারলাম না।
তার চোখে তখনও সেই গা ছমছমে রাতের ছায়া লেগেছিল।
নাগফণি বনের সেই রাতের পর এক সপ্তাহ কেটে গেছে। ভোরবেলা তারানাথবাবুর কাছ থেকে একটি ছোট্ট বার্তা পেলাম, আজ বিকেলে এসো, গুরুভাই ফিরে এসেছে। আমি ভয় আর কৌতূহলের মাঝামাঝি অবস্থায় তার বাড়িতে পৌঁছালাম। দরজা খুলতেই মনে হলো ঘরের ভেতর অদ্ভুত উষ্ণতা, যেন চুল্লির ভেতরে ঢুকলাম। তারানাথবাবু স্বভাবসিদ্ধ শান্ত মুখে বসে আছেন, কিন্তু তার চোখে আজ অন্য কিছু। আমি বসতেই তিনি বললেন, ওই রাতের ছায়া মুক্তি পেয়েছে ঠিকই, কিন্তু একটা চিহ্ন রেখে গেছে। তারা আবার কিছু চাইছে। আমি হতবাক। আরও কি চাইতে পারে? আমি জিজ্ঞেস করলাম। তারানাথবাবু ধীরে ধীরে হাত বাড়িয়ে দেখালেন তার ডান হাতে তিনটি কালো দাগ, যেন পুড়ে গেছে। এগুলো প্রাকৃতিক নয়। আমাকে রাত তিনটের সময় ঠিক তিনবার ডাকা হয়েছে। ডাকটা আসছে মুন্ডেশ্বর শ্মশান থেকে। মুন্ডেশ্বর শ্মশান নামটাই যথেষ্ট। সেখানে নাকি মৃতদেহের আগুন কখনো পুরোপুরি নিভে না। আর বলা হয়, যে আত্মারা অসম্পূর্ণ মৃত্যুর শিকার, তারা ওই শ্মশান ছেড়ে অন্যত্র যেতে পারে না। তারানাথ বললেন, এই ডাকে সাড়া না দিলে ছায়া ক্ষুধা শুরু হবে, তারা আমার শক্তি খেয়ে নেবে। আজই যেতে হবে। আমরা দুজন রাতের অন্ধকারে হাঁটা শুরু করলাম। দূর থেকে শ্মশানের আগুনের রং দেখা যাচ্ছে, কমলা নয়, কেমন গাঢ় নীল।
শ্মশানের ফটকে ঢুকতেই ঠান্ডা বাতাস এসে ঘিরে ধরল। কোনো শব্দ নেই, কেবল কোথাও একটা ভাঙা বাঁশির মতো শাঁ শাঁ শব্দ। তারানাথ থেমে মাটিতে কানের কাছে হাত রাখলেন, যেন মাটির নিচে কিছু শুনছেন। তারপর বললেন, এখানে একজন ছিল, বনের ছায়া যে মুক্তি পেয়েছে সে তার গুরু ভাই। গুরু ভাই তাকে ফিরিয়ে চাইছে। আমি কেঁপে উঠলাম। মানে যে তান্ত্রিকের ছায়া আপনি মুক্তি দিলেন সে একা নয়? তারানাথ মাথা নাড়লেন। হ্যাঁ, তার আরেক ভাই আটকা আছে এই শ্মশানে, আর ওকে তুলবে আমার মাধ্যমেই। শ্মশানের ভিতরে আমরা আরও এগোতেই দেখি একটা চুল্লির আগুন আচমকা নিভে গেল, আর ঠিক সেই মুহূর্তে ছাইয়ের স্তূপের ওপর লম্বা একটা ছায়া ধীরে ধীরে প্রসারিত হল। ছায়াটা কোনো মানুষের মতো নয়, এটা যেন হাত পা ছাড়া একটা লম্বা বিকৃত শরীর। তারানাথ সেই ছায়ার দিকে তাকিয়ে চোখ বন্ধ করলেন। তার ঠোঁট নড়ছে, কোনো অজানা মন্ত্র। হঠাৎ চারপাশে নীল আলো জমতে লাগল, বাতাস থমকে গেল।
ছায়াটা কেঁপে উঠল আর সেই কম্পন মাটির ভেতর ছড়িয়ে পড়ল। আমি অবাক হয়ে দেখলাম মাটির নিচ থেকে আরও দুই তিনটে কালো রেখার মতো জিনিস উঠে আসছে। মনে হলো ওরা সবাই কিছু একটা খুঁজছে। তারানাথ চিৎকার করে বললেন, পিছিয়ে যাও, এরা ছায়া নয়, এরা নিষিদ্ধ আত্মাকোষ, বহুদিন ধরে বাঁধা।
আমি ভয়ে পিছিয়ে গেলাম। তারানাথ তখন পকেট থেকে বের করলেন অদ্ভুত এক পাথর, যার ভেতর আগুন জ্বলছে। তিনি সেটাকে মাটিতে ছুঁড়ে ফেলতেই পাথরটা ফুটতে লাগল আর গরম বাতাস ছড়িয়ে পড়ল। ছায়াগুলো হঠাৎ একসঙ্গে ছটফট শুরু করল, এমনভাবে যেন কেউ তাদের গ্রাস করছে। তারানাথ মন্ত্র পড়ে পাথরের ওপর হাত রাখতেই পাথর থেকে এক শক্তিশালী আগুনের আলো ছড়িয়ে পড়ল। ছায়াগুলো সেই আলোতে একে একে ছিন্ন হয়ে গেল, বাতাসে মিলিয়ে যেতে লাগল। সব থেমে গেল। তারানাথ হাঁপ ছাড়লেন। এরা ছিনিয়ে নিতে এসেছিল আমার প্রাণ শক্তি। যদি আজ না আসতাম, তাহলে আগামী নবমী রাতে তারা আমাকে নিয়ে যেত। আমরা শ্মশান ছেড়ে বেরোতেই প্রথম আলোর আভা দেখা গেল। আমি সাহস করে জিজ্ঞেস করলাম, তাহলে সব শেষ? তারানাথ একটু থামলেন, চোখ ঘুরিয়ে আকাশের দিকে তাকালেন। না গুরুজি, বনের ছায়া মুক্তি পেয়েছে, শ্মশানের ছায়াগুলো দমন হয়েছে, কিন্তু এখন একটা ফাঁকা স্থান তৈরি হয়েছে। ফাঁকা স্থান কখনোই খালি থাকে না। আজ কোনো পুরনো আত্মা গেছে, কাল হয়তো নতুন কেউ আসবে। আমি আর কথা বলতে পারলাম না। তার হাঁকা, তার চোখ, তার কণ্ঠ, সবকিছুতেই তখনও রাতের ছায়া লেগেছিল।
গত কয়েকদিন তারানাথবাবুর মুখে অদ্ভুত এক ক্লান্তি। শ্মশানের ঘটনার পর মনে হচ্ছিল সব ঠান্ডা হবে, কিন্তু ঠিক তার উল্টোই ঘটল। এক রাত হঠাৎ আমার ঘরের জানালায় তিনবার টোকার শব্দ। জানলা খুলে দেখি কেউ নেই, শুধু অন্ধকারে দাঁড়িয়ে আছে একটা ছায়া, মানুষের মতো নয়, যেন মাটির সঙ্গে লেগে থাকা কোনো শুকনো ডাল। ছায়াটা ধীরে ধীরে পিছিয়ে গেল আর দূরে অন্ধকারের মধ্যে মিলিয়ে গেল।
আমি ভয়ে তারানাথ বাবুর বাড়িতে ছুটলাম। দরজা খুলতেই তিনি বললেন, আমি জানতাম তুমি আসবে, তোমাকেও দেখে ফেলেছে। আমার বুক শুকিয়ে গেল। কাকে? তারানাথবাবু চোখের কোনায় মৃদু হাসি নিয়ে বললেন, যে ফাঁকা স্থানের কথা বলেছিলাম, শ্মশানের ছায়াগুলো চলে যাবার পর পৃথিবীতে একটা আত্মা শূন্য শূন্যতা তৈরি হয়েছে। প্রকৃতি কখনো শূন্যতা সহ্য করে না। একটা নতুন সত্তা সেখানে জন্ম নিতে শুরু করেছে। আমি কাঁপা গলায় বললাম, এটা কেমন সত্তা?
তিনি জবাব দিলেন যে না জীবিত না মৃত, না ছায়া না আলো, এদের বলে অমূর্ত জন্ম ছায়া। তারানাথবাবু জানালেন, গত তিন দিন ধরে ভোরের ঠিক আগ মুহূর্তে এই ছায়া তাকে ডাকছে, কিন্তু সে কোনো পরিচিত ছায়া নয়, কোনো মানুষের নয়, কোনো তান্ত্রিকের নয়। এটা নতুনভাবে জন্ম নিতে থাকা এক আত্মার খণ্ড। এবং ভয়ঙ্কর ব্যাপার, এই ছায়া নিজের অস্তিত্ব তৈরি করতে মানুষের স্মৃতি খায়।
রাত নেমে এলে আমরা দুজনে মশাল নিয়ে বেরোলাম। তারানাথ বললেন, এটা খুঁজতে হলে আমাদের যেতে হবে মলয়ঘাট টিলায়। শ্মশান থেকে ছায়ারা প্রথম বের হয় সেখানে। মলয়ঘাটে উঠতেই অদ্ভুত এক শব্দ শুনলাম, যেন দূরে কেউ শ্বাস নিচ্ছে, কিন্তু সেখানে কোনো মানুষ নেই, শুধু শূন্য পাহাড় আর কালো আকাশ। হঠাৎ সামনে মাটির ওপর লম্বা একটা দাগ দেখা গেল। দাগটা দেখতে যেন কাউকে টেনে নিয়ে গেছে। তারানাথ হাঁটু গেড়ে দাগটা ছুঁয়ে দেখলেন। আঙুল সরিয়েই বললেন, এই দাগ তোমার স্মৃতির গন্ধ ছুঁয়ে গেছে, তুমি ওকে দেখেছ, এবার বিপদ তোমারও। আমি ভয়ে উল্টো দিকটা দেখছিলাম, তখনই কানে আসলো সেই শব্দ।
আমরা ঘুরে দাঁড়াতেই চোখের সামনে একটা অদ্ভুত অস্পষ্ট ছায়া, মানুষের মতো, আবার মানুষের মতো নয়। মুখ আছে অথচ নেই, আঙুল আছে কিন্তু ছুঁয়ে দেখলে মনে হবে ধোঁয়া। তারানাথ ধমক দিয়ে বললেন, নিজের অস্তিত্ব চাইছ? এটা পৃথিবী তোমাকে দেবে না, ফিরে যাও। ছায়াটা থেমে থাকল না, এগিয়ে আসতেই তার হাত থেকে কিছু ঝরে পড়ল, হলদে আলো, যেন কারো স্মৃতি ছিঁড়ে নিয়ে এসেছে। তারানাথ মন্ত্র পড়া শুরু করলেন। তার কণ্ঠে তখন অন্যরকম শক্তি, যেন কোনো অদৃশ্য জগতের দরজা খুলে ফেলছেন। ছায়াটা কেমন যেন চিৎকার করল, কিন্তু সেই শব্দ মানুষের কানে শোনা যায় না, শুধু মাথার ভিতর কাঁটা দেয়। তারানাথ মাটিতে একটা বৃত্ত আঁকলেন। হঠাৎ চারদিকে বাতাস ঘুরতে লাগল, ধুলো উঠল, বৃত্তটা আগুনে জ্বলে উঠল, নীল আগুন। ছায়াটা আগুন ছুঁতেও পারছিল না, কিন্তু ছায়াটা তখন ছুটে এসে আমার কাঁধ ধরার চেষ্টা করল। স্পর্শটা লাগতেই আমি মুহূর্তে দেখলাম আমার শৈশবের বাড়ি, আমার মা, আমার পুরনো স্মৃতি ধীরে ধীরে ফিকে হয়ে যাচ্ছে। তারানাথ বাবু, এটা আমার স্মৃতি নিয়ে নিচ্ছে, আমি চিৎকার করলাম। তারানাথ বজ্রের মতো গর্জে উঠলেন, আমার শিষ্যের স্মৃতি নিলে এবার তোমাকেই নিতে হবে অমূর্ত।
এক হাত আকাশে তুলে তিনি শেষ মন্ত্র পড়লেন। বৃত্তের নীল আগুন ছড়িয়ে পড়ে ছায়াটাকে গ্রাস করল। আলো মিলিয়ে যেতেই চারদিক আবার নিস্তব্ধ। ছায়াটা নেই, শুধু তার জায়গায় একটা ছোট কালো পাথরের মতো বস্তু পড়ে আছে। তারানাথ সেটাকে হাতে তুলে নিলেন। এটা জন্মের বীজ, তিনি ফিসফিস করে বললেন। এটা আমি না নিলে আরেকটা ছায়া জন্ম নিত। আজ থামল, কিন্তু মনে রেখো, ওটা তোমাকে দেখেছে, ও তোমার নাম জেনেছে। আমি হিম হয়ে গেলাম। মানে আমি কি বিপদে? তারানাথ গভীরভাবে আমার দিকে তাকালেন। না গুরুজি, তুমি আজ বেঁচে গেলে, কিন্তু যে জন্মছায়া আজ মারা গেল তার জায়গা ফাঁকা হয়ে গেছে, এবং তুমি সেই ফাঁকা স্থান ছুঁয়েছ। তিনি মৃদু শ্বাস নিলেন। ওটা আবার আসবে, তবে এবার অন্য রূপে।
তৃতীয় রাত থেকে আমি ঘুমোতে পারছিলাম না। চোখ বন্ধ করলেই মনে হতো কেউ আমার মাথার ভেতরে হাত রাখছে, স্মৃতিগুলো নাড়াচাড়া করছে। হঠাৎ এক রাতে ঠিক দুটো সতেরো মিনিটে জানলার কাছে আবার সেই তিনবার টোকা। এবার ভয় পেলাম না। আমি জানলা খুলে বাইরে তাকালাম। দূরে পথের শেষ মাথায় একটা লম্বা ছায়া দাঁড়িয়ে আছে। আগের সেই জন্ম ছায়া নয়, এটা আরও বড়, আরও মোচড়ানো, আরও শক্তিশালী। আমি কাঁপা গলায় বললাম, আমি জানি তুমি এসেছ। ছায়াটা নড়ল না, কথা বলল না, শুধু ধীরে ধীরে হাত তুলে আমার ঘরের দরজার দিকে ইশারা করল।
আমি আর অপেক্ষা করলাম না, তারানাথ বাবুর বাড়ির দিকে দৌড়লাম।
তারানাথ দরজা খুলে আমাকে দেখে বললেন, আমি জানতাম আজই আসবে। ছায়াটা তার নতুন শরীর খুঁজছে, আর যেহেতু তুমি তার প্রথম দেখার মানুষ, ওর পছন্দ তুমি। আমি স্তব্ধ। তারানাথ আমাকে বসিয়ে ধূপ জ্বালালেন। ঘরের ভেতর কেমন ধোঁয়া জমে উঠল। শুনো গুরুজি, ওটা যে ছায়া দেখলে সেটা জন্মছায়ার উত্তরাধিকার। আগের ছায়া মরেছে, কিন্তু মরে যাওয়ার আগে তার কিছু স্মৃতি অন্য এক ছায়াকে দিয়েছে। এটাই ঘটলে সেই নতুন ছায়া পুরনো ছায়ার প্রতিশোধ নিতে বাধ্য হয়।
আমি বিস্মিত, কিন্তু আমি তো কিছু করিনি, আমাকে কেন? তারানাথ মৃদু হাসলেন, কারণ তুমি ওকে দেখেছিলে। দেখা মানেই ছুঁয়ে যাওয়া, ছুঁয়ে যাওয়া মানেই সম্পর্ক, আর সম্পর্ক মানেই টান।
তার চোখ তখন কেমন যেন অদ্ভুত চিকচিক করে উঠল। তারানাথ বললেন, আজ রাতের ছায়াটা আর অমূর্ত নয়, এটা খোল ছায়া। আমি নামটা প্রথম শুনলাম। তারানাথ ব্যাখ্যা করলেন, খোল ছায়া হল সেই সত্তা যে নিজের জন্মের জন্য মানুষের স্মৃতি নয়, মানুষের ইচ্ছা খেতে চায়। একবার খেয়ে নিলে মানুষ নিজের কোনো কিছুই মনে রাখতে পারে না। কি চেয়েছিল, কি ভাবছিল, সব শূন্য। আমি শিরদাঁড়া ঠান্ডা হয়ে গেল। ও তোমাকে বেছে নিয়েছে গুরুজি, এবার বাঁচতে হলে তোমাকে আমার সঙ্গে যেতে হবে। তুমি না গেলে ও তোমার ঘর থেকে তুলে নিয়ে যাবে। আমি জিজ্ঞেস করলাম, কোথায় যেতে হবে? তারানাথ বললেন, নাগফণি বনের গভীরতম স্থানে, যেখানে ছায়াদের আসল বীজ থাকে, সেখানেই খোল ছায়ার জন্ম শুরু হয়েছে।
আমরা রাতেই বেরোলাম। চাঁদ নেই, বাতাস নেই, শুধু পায়ের শব্দ। বনের ভিতর ঢুকতেই মনে হল চারদিকে কেউ হাঁটছে, কিন্তু চোখে পড়ছে না। হঠাৎ তারানাথ থেমে গেলেন। এখানে নেমে এসেছে ও। চারদিকে স্তব্ধ নীরবতা। হঠাৎ একদম পিছনে একটা লম্বা ছায়ার হাত আমার কাঁধের উপর পড়ল। আমি ঘুরে দেখলাম একটা মুখহীন ছায়া আমার চোখের দিকে তাকিয়ে। তারানাথ চিৎকার করে বললেন, ওকে সরিও না, নড়বে না। ছায়াটা ধীরে ধীরে আমার মাথার ভেতরে ঢুকতে চাইছে। আমি অনুভব করছি আমার ইচ্ছেগুলো যেন হারাতে শুরু করছে, চাইবার ক্ষমতাটাই নেই। ঠিক তখন তারানাথ একটা শঙ্খ বের করে তাতে ফুঁ দিলেন। শঙ্খের শব্দে ছায়াটা কেঁপে উঠল, যেন আগুনে হাত পড়েছে। তারানাথ মন্ত্র পড়তে পড়তে বললেন, এই শঙ্খ মৃতদের নয়, জন্মহীনদের শব্দ বহন করে। যারা জন্ম নেয়নি তাদের অস্তিত্ব এই শব্দে ভেঙে যায়। ছায়াটা ক্রমশ বিকৃত হয়ে গেল, মাটিতে পড়ে লুটিয়ে পড়ল, তারপর ধোঁয়ার মতো মিলিয়ে গেল।
আমি হাঁপ ছেড়ে বললাম, শেষ?
তারানাথ ধীরে ধীরে বললেন, না গুরুজি, এটাই আসল সমস্যা। আমি ভয়ে জিজ্ঞেস করলাম, আর কি বাকি? তারানাথ আকাশের দিকে তাকিয়ে বললেন, খোল ছায়া মরেছে ঠিকই, কিন্তু যে তাকে জন্ম দিয়েছিল সে এখনও বেঁচে আছে। সেই সত্তা এই তিন রাতের কোথাও তোমার ছায়াকে ছুঁয়ে গেছে। আমি ভয় পেয়ে বললাম, মানে? তারানাথ ধীরে বললেন, তোমার ছায়াতেও এখন একটা বীজ ঢুকে গেছে। যদি দ্রুত ওটা না তোলা হয় তাহলে আগামী অমাবস্যায় ওটা তোমার দ্বিতীয় ছায়া হয়ে উঠবে। আমি স্তব্ধ। আমি কি কিছুদিন পর ছায়া হয়ে যাব? তারানাথ মাথা নাড়লেন, হ্যাঁ গুরুজি, যদি আমি সেটা আটকাতে না পারি।
ছায়ার বীজ ঢুকে গেছে শুনে আমার মাথা যেন জমে গেল। সারাদিন আমি নিজের ছায়াকে লক্ষ্য করছিলাম। দুপুরে দেখতে পেলাম রোদ পড়লে আমার ছায়াটা যেদিকে যাওয়ার কথা সেই দিকে যায় ঠিকই, কিন্তু মাথার অংশটা দুই সেকেন্ড পরে আসে। এটা কোনো মানুষের ছায়ার স্বাভাবিক আচরণ নয়। তারানাথবাবুকে খবর দিতেই তিনি বললেন, আজ রাতেই কাজ শুরু করতে হবে। আজ যদি বীজটাকে ছিঁড়ে না তুলি, পরের অমাবস্যা পর্যন্ত অপেক্ষা করলে তোমার ছায়ার আলাদা আত্মা তৈরি হবে। আমি কাঁপলাম।
রাত নেমে এলে আমরা দুজন তারানাথের ঘরে বসলাম। ঘরের মাঝখানে তিনি আঁকলেন একটি ত্রিকোণ, যার প্রতিটি কোণায় তিনটি ভিন্ন প্রতীক। তিনি বললেন, এটা ছায়া বিভাজন যন্ত্রণা চক্র। এখানে দাঁড়ালে তোমার ছায়াকে শরীর থেকে আলাদা করা যাবে কিছুক্ষণ। তখন সেই ছায়ার ভেতরে ঢোকা বীজটাকে দেখতে পারব। আমি ভয়ে জিজ্ঞেস করলাম, ছায়া আলাদা হলে আমি কি বাঁচব? তারানাথ মৃদু হাসলেন, বাঁচবে যদি সাহস থাকে, কারণ ছায়া আলাদা হলে কিছুক্ষণ তোমাকে নিজের শরীর নিয়ন্ত্রণ করতে সাহস দেখাতে হবে। কিন্তু গুরুজি, সত্যি বলতে আমার তখন হাঁটু কাঁপছে।
মন্ত্রপাঠের মধ্যেই তারানাথ বললেন, চোখ বন্ধ করো, যখন বলবো তখন চোখ খুলো। আমি চোখ বন্ধ করলাম। তারপর শুনলাম তারানাথ তীব্র কণ্ঠে বললেন, এখন। চোখ খুলতেই আমার ঠিক সামনে দাঁড়িয়ে আছে আমারই ছায়া। এটা যেন মাটিতে লেগে নেই, ঠিক আমার আকৃতি, কিন্তু চোখের জায়গায় দুটো গভীর কালো গর্ত।
তারানাথ বললেন, ওটা এখন তোমার শরীরের ওপর কোনো অধিকার রাখছে না। এটা সম্পূর্ণ আলাদা। এটা তোমার দ্বিতীয় সত্তা। ওর ভেতরেই আছে সেই বীজ।
আমি দেখলাম ছায়াটা ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছে। মনে হচ্ছে যেন ও আমার জায়গাটা নিতে চাইছে, ও হয়ে উঠতে চাইছে।
হঠাৎ ছায়াটা থেমে গেল, আর ঠিক কান বরাবর কোনো মানুষের নয়, আমারই কণ্ঠস্বর শুনতে পেলাম। তুমি আমাকে জন্ম দিয়েছ, তুমি আমাকে ফেলে যাবে না। আমি শিউরে উঠলাম। ছায়া কথা বলছে আমার কণ্ঠে। তারানাথ উচ্চস্বরে বললেন, ওকে উত্তর দিও না, উত্তর দিলে ছায়া তোমাকে গ্রহণ করবে। কিন্তু গুরুজি, ওর কণ্ঠস্বর আমার মাথার ভেতর ঢুকে যাচ্ছিল। এটা ছিল আমার নিজের আওয়াজ, যা আমি ছোটবেলা থেকে শুনেছি। ছায়াটা ফিসফিস করে বলল, তুমি আমাকে দরকার, তুমি আমাকে বানিয়েছ, আমি তোমাকে রক্ষা করব ভয়ের হাত থেকে। আমি চিৎকার করে উঠলাম, চুপ!
এটাই ছিল আমার ভুল।
আমার কথা বলেই ছায়াটা আচমকা আমার ওপর ঝাঁপিয়ে পড়ল। তারানাথ চিৎকার করে বললেন, মন্ত্রচক্রে দাঁড়িয়ে থাকো, বাইরে যেও না। ছায়াটা আমাকে ঘিরে ফেলল। গলার চারপাশে ঠান্ডা আঙুলের ছোঁয়া, মাথার ভিতর শোঁ শোঁ শব্দ। আমি অনুভব করলাম আমার ইচ্ছাশক্তি ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। আমি কে, কি চাই, কি ভাবছি, কিছুই মনে থাকছে না। ঠিক তখন তারানাথ চক্রের বাইরে দাঁড়িয়ে হাত কেটে রক্ত ফেললেন আঁকা প্রতীকের ওপর। প্রতীকগুলো জ্বলে উঠল, নীল আগুন। তারানাথ গর্জে উঠলেন, আত্মজাত, আমি তোমাকে আদেশ দিচ্ছি, যে বীজ তুমি বহন করছ তা এখনই ত্যাগ করো। ছায়াটা যন্ত্রণায় কুকড়ে গেল। হঠাৎ তার বুকে, যদিও ছায়ার বুকে কিছু নেই, একটা ছোট গোল কালো জিনিস দেখা গেল, বীজটা। তারানাথ দ্রুত মন্ত্রপাঠ করে তাকে চক্রের বাইরে ঠেলে দিলেন। ছায়াটা হাওয়া হয়ে মিলিয়ে গেল, আর কালো বীজটা মাটির ওপর পড়ে কাঁপতে লাগল।
তারানাথ কাপড়ে বীজটা মুড়ে বললেন, কাজ শেষ। কিন্তু গুরুজি, তোমাদের দুজনের মধ্যে যে সংযোগ তৈরি হয়েছে এটা ছিন্ন নয়, ওটা তোমার ছায়ার মধ্য থেকে বের হয়ে গেছে, কিন্তু তোমার অস্তিত্বের গন্ধ ওর ভেতর রয়ে গেছে। আমি আতঙ্কিত, মানে এটা কি আবার জন্ম নেবে? তিনি ধীরে বললেন, হ্যাঁ, কিন্তু এবার এটা তোমার নয়, এটা একদম স্বাধীন সত্তা যার জন্মে তুমি অংশ নিয়েছ। একে বলে সহ অস্তিত্ব জন্মছায়া। আমি হতবাক। এবার সে তোমাকে আর খুঁজবে না, এবার সে খুঁজবে নিজের পথ, যা শুরু হবে আগামী অমাবস্যায়।